আসসালামু আলাইকুম। আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, আজকে শেয়ার করছি কিভাবে আমরা বাজার থেকে মাছগুলো আনার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি এবং বেশ কিছুদিন ভালো থাকে। লং টাইম ধরে মাছগুলোকে কিভাবে আপনারা রেফ্রিজারেটরে গন্ধহীন এবং বিশুদ্ধভাবে রাখতে পারবেন সেই ভিডিওটি আজকে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার আজকে তিন ধরনের মাছ নিয়ে এসেছিল। এটা হচ্ছে প্রতি শুক্রবার আমার হাজব্যান্ড বাসায় থাকলে যে বাজার নিয়ে আসে সেই মাছগুলো আজকে আমি আপনাদের সাথে ধুয়ে তারপর শেয়ার করব। এটা হচ্ছে গ্লাস কাপ, আর এনেছে কাতলা মাছ, আর এনেছে পাবদা। তো তিন ধরনের মাছ নিয়ে এসেছে। এই সপ্তাহটা আমার পুরো চলে যাবে, আর যেগুলো খেতে পারবো না সেগুলো দীর্ঘ সময় ফ্রিজে থেকে যাবে। আবার নেক্সট শুক্রবারে আমাদের বাজার করা হবে। তো গ্লাস কাপ মাছগুলো আমি কি করেছি, প্রথমে ধুয়ে নিয়েছি, তারপর দেখতেই পেয়েছেন ভিনেগার দিয়ে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশি সময়ের জন্য ভিজিয়ে রাখতে পারেন। তো দেখতেই পেয়েছেন মাছগুলো আমার ধোয়া শেষ। এবারে আমি এই মাছগুলোকে প্যাকেট করে রাখছি। কি প্যাকেটগুলো ব্যবহার করছি দেখুন, আমাদের বাসায় যে পোলাওর চাল নিয়ে আসে বা দুধের প্যাকেট, এ জাতীয় একটু ভারী প্যাকেটগুলোতে আমি রাখবো। তার আগে আমি মাছগুলো কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার মাছগুলো কিন্তু শুকনো। অনেক সময় ধরে আপনারা মাছগুলোকে ভিজিয়ে রেখে তারপর মাছগুলোকে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দিবেন। তারপরে মাছগুলো থেকে পানি ঝরে গেলে এভাবে প্যাক করে রাখবেন। আমি এভাবেই সংগ্রহ করে থাকি। আর যেহেতু এতগুলো মাছ এক সপ্তাহে খাওয়া হবে না, আর প্রত্যহ কিন্তু একই রকম মাছ খেতেও ভালো লাগে না, তো যেগুলো থাকবে সেগুলো কিন্তু লং টাইমের জন্যই ফ্রিজে পড়ে থাকবে। তো প্যাকেট করা শেষ। যেহেতু আজকে নতুন মাছটা এনেছে, তো আজকে আমি বেশ কিছু মাছ রান্না করে নিব। প্রথমে মাথা লেজটা নিয়ে নিব আর সাথে কিছু মাছ নিয়ে নিব, কারণ সব ধরনের মাছই আজকে কিন্তু একটু বেশি বেশি রান্না করব। সপ্তাহের প্রথম দিন যেহেতু তাজা মাছ নিয়ে এসেছে। আমি সাধারণত ফ্রিজে রাখার পরেও কিন্তু খেতে পারি না, তো আমি কি করি, যেদিন বাজার থেকে মাছ নিয়ে আসে সেদিন একটু বেশি করে রান্না করি সবগুলো আইটেম থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন লবণ দিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। আর আপনারা যদি হাতের কাছে ভিনেগার না থাকে তাহলে কিন্তু লবণ দিয়েও ভিজিয়ে রাখতে পারেন, যে যত বেশি সময় ভিজিয়ে রাখতে পারেন, তবে আধা ঘন্টার বেশি ভিজানোর প্রয়োজন নেই। তো এই মাছগুলো আমি কিভাবে ধুয়ে নিচ্ছি এখন দেখুন। আমি প্রথমে লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি। আগে আমি শুধু পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপর লবণ দিয়ে ধুয়েছি। এবারে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করব। পানিটা যেন অতিরিক্ত গরম না হয়, তাতে করে কিন্তু মাছগুলো একদম নষ্ট হয়ে যাবে, মানে খুলে খুলে যাবে। আপনারা কুসুম গরম যে পানিটা আপনারা আঙ্গুলটা ডুবিয়ে বা হাত দিয়ে মাছগুলো ধুতে পারেন এরকম পানি। তা আমি একটু দেখে নিচ্ছি যে পানিটা বেশি গরম হয়েছে কিনা।
যদি আপনার পানি বেশি গরম থাকে তাহলে কি করবেন, মাছের গায়ে আগে নর্মাল টেপের পানি দিয়ে নেবেন অনেকগুলো, তারপরে গরম পানিটা মিক্সড করবেন। অতিরিক্ত গরম পানি দেবার প্রয়োজন নেই। আমার কাছে কিন্তু মাছগুলো এভাবে গরম পানি, লবণ, ভিনেগার দিয়ে ধুয়ে নিতেই পছন্দ হয়, তাহলে আমি একটু খেতে পারি। আর অন্য বাসায় গেলে কিন্তু আমি মাছ খেতে গেলে দশবার ভাবি যে খাবো কি খাবো না। জানি না আমার এটা কোনো সমস্যা কিনা, তবে হয়তো সমস্যা, সবাই তো খেতে পারে, আমি তো পারি না। তো এই যে আমি হাত দিতে পারছি, এই অবস্থা আমি কিন্তু মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। আর গরম পানিতে অতিরিক্ত সময় রাখার দরকার নেই। গরম পানিটা দেওয়ার অর্থ হলো মাছে কিন্তু একটা পিছলা পিছলা ভাব থাকে, ওই জিনিসটা চলে যায়। তো আমার এই গ্লাস কাপ মাছগুলো কিন্তু ধোয়াও শেষ এবং প্যাকেট করা শেষ। তার পরবর্তী মাছগুলো আমি কিভাবে ধুয়ে নেই আপনারা কিন্তু ভিডিও থেকে সরে যাবেন না। এখন আমি পাবদা মাছগুলো ধুয়ে নিব। পাবদা মাছগুলো কিন্তু অনেক পিচ্ছিল থাকে, আপনারা জানেন। প্রথমে আমি টেপের পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব। এদিকে আমি কিন্তু চুলায় গরম পানি বসিয়ে রেখেছি। আমার ইন্ডাকশনে গরম পানি সবসময় রাখি আমি রান্না করার কাজে আসলে। তো গরম পানি দিয়ে আমি কিন্তু এখন মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তাতেও কিন্তু পিচ্ছিল ভাব যাবে না, আরও কয়েকবার আমি গরম পানি দিয়ে ধুবো। পাবদা মাছটা আমাকে দুই থেকে তিনবার মিনিমাম গরম পানি দিয়ে ধুইতে হয়। মাছগুলো আমার বাজার থেকে কেটে নিয়ে এসেছিলো, সেগুলোর মাথার ভিতরে একটু ময়লা থাকে বা পেটের ভিতরে, ওগুলো একটু চেক করে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো, প্রতিটা মাছে কিন্তু ডিম হয়েছে। এই ডিমগুলো সহ আমি রান্না করব না, কারণ মাছের ডিমও আমি খেতে পছন্দ করি না। তাই আমি ডিমগুলো আলাদা করে রাখছি। এই ডিমগুলো পরে পেঁয়াজ দিয়ে কোনো রকম প্রসেসিং করে বাসায় যারা খায় তাদেরকে দিতে পারবো। আর আমি তো খাই না, মাছে ডিম থাকলে আমি খেতেই পারি না। ভিউয়ার্স, আমার এই চ্যানেলে কিন্তু সব ধরনের রেসিপি শেয়ার করা হয়। বেশ কিছুদিন যাবৎ আমার কাছে কিছু কমেন্ট এসেছিল, আমি সেই কমেন্টের উত্তরগুলো দিতে গিয়ে আমি সব আপুদের চয়েস অনুযায়ী ভিডিওগুলো দিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে আপনাদের তেমন ক্ষতি হবে না, তবে আমাদের একটু উপকার হবে। আমার ভিডিওটি অনেক আপু ভাইয়াদের কাছে পৌঁছে যাবে। আমি কিভাবে আমার মাছগুলো পরিষ্কার করি, কিভাবে আমি আমার কিচেনের কাজগুলোকে করে নেই, সেই নিয়মগুলো আপনারা আসলে দেখতে পারবেন এবং জানতে পারবেন যাদের জানা থাকে না। এবারে দেখতে পেয়েছেন মাছগুলো কিন্তু আমি পরিষ্কার করে নেবার পর লবণ দিয়ে ধুয়ে নিচ্ছি, আর আমি কিন্তু কল ছেড়েই রেখেছি। এরপরও কেন জানি মাছের থেকে পিচ্ছিল ভাবটা যায় না, আমি আরও গরম পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিব। কোনো কিছু স্কিপ করিনি, যেভাবে মাছগুলো আমি আসলে ধুয়ে থাকি প্রতিটা পদক্ষেপ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি চাইলে কিন্তু কেটে কুটে মাছগুলোকে দেখাতে পারতাম, তো আমি কিন্তু আবারও লবণ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এটা একটা স্ট্রেনার স্টিলের, এটার হাতলটা ভেঙে গিয়েছে, তো এটা আমি মাছ ধোয়ার কাজেই লাগাই। এভাবে একটু ঘষা দিলে মাছগুলো পরিষ্কার হয়ে যায়। স্টিলের যে স্ট্রেনারগুলো সেগুলো একটু ধারালো থাকে, আপনারা জানেন। তো এই ধরনের স্ট্রেনারে এরকম মাছগুলো ঘষে ঘষে কষলে কষলে ধুলে কিন্তু মাছগুলো পরিষ্কার হয়ে যায়। আর এখন দেখতে পেয়েছেন আবারও আমি কিন্তু গরম পানি দিয়েছি। মাছের নিচে কিন্তু ঠান্ডা পানি ছিল, সরাসরি গরম পানি কখনোই মাছে দিবেন না, তবে কুসুম গরম পানি দিতে পারবেন। মাছগুলো সাদা হয়ে গিয়েছে, চাইলে আপনারা কিন্তু আরও ঘষে মেজে এটাকে পরিষ্কার করতে পারবেন। মাছের নিয়ম কি জানেন তো, যত ধুবেন ততই কিন্তু ময়লা পানি বের হয়। যতক্ষণ পর্যন্ত মাছের সাদা পানি না বের হবে, পরিষ্কার পানি না বের হবে, ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু মাছগুলোকে এভাবে ধুতেই থাকবো। এর আগের ভিডিওতে আমি কিন্তু সবজি প্রসেসিংগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। আর এখন আমি সবার কমেন্টের উত্তর অনুযায়ী মাছগুলোকে এভাবে ধুয়ে নিচ্ছি, সেগুলো শেয়ার করছি। এই পাবদা মাছগুলো আজকে রান্না করব। আজকে একটা রেসিপির কমেন্ট এসেছিল সর্ষে পাবদা, তো এই রেসিপিটা শেয়ার করব, সেজন্য ভিডিওতে দাঁড়িয়ে যাবে একটু পরেই। এখন আমি কাতলা মাছগুলো ধুয়ে নিচ্ছি। কাতলা মাছগুলো খুব ভালো করে প্রথমে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তারপরে একটু ভিনেগার দিয়ে ভিজিয়ে রাখবো, অথবা ভিনেগার না থাকলে লবণ দিয়ে ভিজিয়ে রাখবো। আপনাদের হাতের কাছে সবসময় ভিনেগার রাখার চেষ্টা করবেন, আর না থাকলে সমস্যা নেই, ভিনেগারের কাজ কিন্তু লবণ দিয়েও হবে। কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখেছি, দেখতেই পেয়েছেন। এবার দেখেন মাছের থেকে কিন্তু সাদা পানি বেরোচ্ছে। তো এই মাছগুলো একটু দেখব মাছের কোনো আষ্টে আছে কিনা লেগে, সেগুলো থাকলে পরিষ্কার করে নিব। সবসময় কিন্তু আমার মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে আসে আমার হাজব্যান্ড। আমার আপু ভাইয়ারা, আপনারা আর কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, সেই কমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিওটি তৈরি করব। আপনাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তী আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। আর আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারবেন আপনারা যেই ভিডিওটা দেখতে চান আমার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন পাবদা মাছের কতগুলো ডিম, এগুলো আমি একটু গরম পানি দিয়ে আসলে ভিজিয়ে রেখেছি। আমার সব মাছগুলো ধোয়া হয়ে গিয়েছে, এগুলো আমি এখন প্যাকেট করে রাখবো।
আমার বাসায় আমরা মেম্বার হচ্ছি চারজন, দুই মেয়ে এবং আমরা হাজব্যান্ড ওয়াইফ। তো প্রতিটা মাছই কিন্তু আমি সাত পিস করে প্যাকেট করি। তার কারণ হচ্ছে আমরা দুপুরে মা মেয়ে তিনজন থাকি আর রাতে ওর বাবা সহ আমরা চারজন। এভাবে সাত পিস করে মাছের প্যাকেটগুলো করি। আর প্রতিটা দুধের প্যাকেট এবং পোলার চালের প্যাকেট কিন্তু আমি এই কাজে ব্যবহার করি। আমার কাছে কিন্তু জিপলক ব্যাগও থাকে, তো আমি যেহেতু এই প্যাকেটগুলো থাকে সেজন্য জিপলক ব্যাগটা আবার অপচয় করি না। আসলে অপচয় না করাই ভালো।